দর্শক পাঠক স্বাগত আজকের কি খবরে। সকাল সন্ধ্যার নিয়মিত এই আয়োজনে আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জানিয়ে দেব আলোচনায় থাকা খবরগুলো। শিক্ষার্থীদের দাবির মুখে স্থগিত এইচএসসি ও সমমানের বাকি পরীক্ষাগুলো বাতিলের সিদ্ধান্ত নিয়েছে সরকার। তার অর্থ দাঁড়াচ্ছে বাকি পরীক্ষাগুলো আর দিতে হবে না পরীক্ষার্থীদের। পরীক্ষা না নিলে ফলাফল কিভাবে হবে সেই প্রক্রিয়া এখনও ঠিক হয়নি। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বলেছেন তা তারা পরে জানাবেন। চাকরিতে কোটা সংস্কারের আন্দোলন ঘিরে সহিংসতা শুরুর পর গত মাসে এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছিল। পরে আর পরীক্ষা শুরু করা যায়নি। এর মধ্যে আন্দোলন আরও তীব্র হয়ে এই মাসে সরকারের পতন ঘটে। নতুন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পর স্থগিত পরীক্ষাগুলো নেয়ার উদ্যোগ নিয়েছিল, কিন্তু আজ একদল শিক্ষার্থী সচিবালয়ে গিয়ে বিক্ষোভ করে পরীক্ষা না নেয়ার দাবি জানায়। এরপরই পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত জানায় শিক্ষা বোর্ড। আন্দোলনে আহত ও নিহতদের তথ্য পেতে স্বাস্থ্য অধিদপ্তর একটি হটলাইন নম্বর খুলেছে। এই নম্বরগুলোতে ফোন করে আহতদের চিকিৎসার প্রয়োজনে যোগাযোগ করা যাবে। স্বাস্থ্য বাতায়নের নম্বর এক ছয় দুই ছয় তিন ছাড়া হটলাইনের অন্য নম্বরগুলো হচ্ছে শূন্য এক সাত পাঁচ নয় এক এক চার চার আট আট এবং শূন্য এক সাত ছয় নয় নয় পাঁচ চার এক নয় দুই। জুলাইয়ের প্রথম দিকে শুরু হওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহিংস হয়ে ওঠে মাসের মাঝামাঝিতে। অর্ধ মাসেরও বেশি সময় সংঘাত এবং সংঘর্ষের মধ্যে দিন কাটায় দেশ। সেসব দিন পেরিয়েছে, সংঘাত থেমেছে, কিন্তু উত্তপ্ত সেই সময়টা দেশের শিশুদের মনে যে ভয় তৈরি করেছে তা কি কেটেছে? এ বিষয়ে একটি প্রতিবেদন লিখেছেন আমাদের সহকর্মী জাকি আহমেদ। কি খবরে যুক্ত হচ্ছেন তিনি। জাকি, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকেও।
আচ্ছা, শিশুদের মানসিক অবস্থা বুঝতে আপনি নিশ্চয়ই কয়েকজনের সঙ্গে কথা বলেছেন, কেমন তাদের মানসিক অবস্থা?
কেবল তো আসলে শিশু না, আমাদের দেশে গত জুলাই থেকে, বিশেষ করে মধ্য জুলাই থেকে যা হয়েছে সেটাতে আসলে আমরা সবাই মানসিকভাবে বিধ্বস্ত একটা অস্থির অবস্থা পার করেছি। সেটা শিশু থেকে শুরু করে সব বয়সের এবং সব পেশাজীবী মানুষরাই। আর শিশুদের উপরে তো অবশ্যই তাদের বয়স হোক, তাদের মানসিক যে অবস্থাটা থাকে, তাদের মনের যেই অবস্থাটা থাকে, সেখানে তাদের ট্রমাটা একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। সকাল সন্ধ্যা একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যখন দেশের এই অস্থির সময়টা শুরু হয় তখন থেকে চাইল্ড হেল্পলাইন হেল্পলাইনের যে একটি সরকারি সংস্থা আছে সেখানে কতগুলো ফোন কল এসেছে। তো সেখানকার ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা বলছেন যে তারা কেবলমাত্র করোনা মহামারীর সময় ছাড়া এত ফোন কল তারা রিসিভ করেননি এবং একদিনে তারা সর্বোচ্চ প্রায় চার হাজার ছয়শোর মতো কল রিসিভ করেছে। এটা আসলে চব্বিশ ঘন্টার হিসেবে যদি আমরা দেখি তাহলে অনেক বড় একটা সংখ্যা। এবং সেখানে কেবল শিশু নয়, শিশুদের অভিভাবকরাও, বাবা মায়েরও শিশুদের নিয়ে বাসায় এমন এমন ধরনের সমস্যা তারা ফেস করেছেন, মুখোমুখি হয়েছেন যে তারাও আসলে ওখানে ফোন কল করে জানতে চেয়েছেন যে কিভাবে তারা বাচ্চাদেরকে ম্যানেজমেন্টে তাদের ম্যানেজমেন্টটা কি হবে, কি পরামর্শ তাদের জন্য রয়েছে, কাউন্সিলিংগুলো কিভাবে হবে, সেগুলোর পরামর্শও তারা সেখান থেকে নিয়েছেন। চাইল্ড হেল্পলাইনের এই সংখ্যাটা আসলে আমাদেরকে বুঝিয়ে দেয় যে শিশুরা কতটা মানসিকভাবে অস্থির একটা সময় পার করেছে।
এখন তো স্কুলগুলো আবার খুলে দেয়া হয়েছে, এটা কি তাদের স্বাভাবিক করার কাজে আরেকটু সাহায্য করবে?
ভালো একটা খবর হচ্ছে অনেকদিন পরে হলো স্কুলটা খুলেছে। শিশুরা এখন ঘরবন্দি অবস্থায় যেটা ছিল সেখান থেকে তারা এখন বের হচ্ছে, আতঙ্কটা কেটেছে। যদিও শুরুর দিকে অনেকেই প্রশ্নটা করেছিলেন যে স্কুল তো খুলছে, তো তাহলে তারা এখন কিভাবে যাবে? তবে যেটা দেখা গেল যে স্কুল খোলার সাথে সাথেই বাচ্চারা ঘর থেকে বের হয়েছে, স্কুলে যাচ্ছে, বন্ধুদের সাথে দেখা হচ্ছে, তাদের শিক্ষকদের সঙ্গে দেখা হচ্ছে, এতে তাদের মানসিক বিকাশটা একটু আগের চেয়ে ভালো হয়েছে। এই আন্দোলনে তো অনেক শিশু কিশোরদেরকে আমরা হারিয়েছি, অনেকে আহত অবস্থায়ও হাসপাতালগুলোতে আছে। তো শিশুরা স্কুলে গিয়ে হয়তো দেখবে যে তার বন্ধুটা তখন নেই, বা তারা এর মধ্যে জেনেও গিয়েছে যে কারা কারা আসলে মারা গিয়েছে। তো এটা স্কুল খোলার স্কুল খুললে তাদের মানসিক অস্থিরতাটা কাটিয়ে যেমন তাদেরকে প্রফুল্ল রাখতে সাহায্য করবে, তেমনি একই সঙ্গে সহপাঠী বা বন্ধু হারানোর শোকটাও কিন্তু তারা একদম ডিরেক্টলি এখন স্কুলে গিয়ে পাচ্ছে। সো এই দিকটাতে আসলে মনোযোগ দেবার জন্য স্কুল কর্তৃপক্ষ এবং বাবা মায়েদের ভূমিকা অনেক বেশি বলে বিশেষজ্ঞরা জানিয়েছেন যে তাদেরকে আসলে কিছু চাপিয়ে দেওয়া যাবে না।
আপনি নিশ্চয়ই বিশেষজ্ঞদের সঙ্গেও কথা বলেছেন, শিশুদের ভয় বা ট্রমা কাটাতে তারা আর কি কি পরামর্শ দিচ্ছেন?
বন্ধু হারানোর যে শোকটা তাদের রয়েছে সেটা কাটিয়ে ওঠার মতো সুযোগ তাদের দিতে হবে, তারা যেই যেন শোকটা প্রকাশ করতে পারে। আর আরেকটা হচ্ছে যে স্কুল অনেকদিন বন্ধ ছিল, লেখাপড়াও হয়নি, সেই পরিস্থিতি আসলে ঘরের ভেতরেও আমাদের ছিল না। তো এই সময়টাতে অনেক বাবা মাই আসলে বলতে পারেন যে যেহেতু এতদিন স্কুল বন্ধ ছিল, বড় একটা লেখাপড়ার গ্যাপ হয়েছে, সেই ক্ষতিটা তারা পুষিয়ে নিতে চাইবেন। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন যে এই চাপগুলো আসলে দেয়া যাবে না, বা নির্দিষ্ট করে যেটা বলাই হয় যে তোমাকে ফার্স্ট ফার্স্ট সেকেন্ড থার্ড হতে হবে বা জিপিএ ফাইভ পেতে হবে, এই ধরনের চাপগুলো এখন না দেওয়াটাই ভালো হবে শিশুদের জন্য। সেই সঙ্গে তাদের মানসিকভাবে প্রফুল্ল রাখার জন্য আরও কিছু উপায় বাতলে দিয়েছেন বিশেষজ্ঞরা। কিন্তু যদি কারো সুযোগ থাকে সেখানে খেলার মাঠে যাওয়ার জন্য বলেছেন, কারো যদি বাগান করার সেই সুবিধাটা থেকে থাকে সেখানে শিশুদেরকে গাছের সঙ্গে পরিচয় করিয়ে দেয়া, কারো যদি পোষা প্রাণী থাকে তাদের সাথে আরও সময় কাটানো, প্লাস হচ্ছে বয়োবৃদ্ধ যারা আছেন ঘরের দাদা দাদি নানা নানি তারা যদি থেকে থাকেন তাহলে তাদের সঙ্গে সময় কাটানোর জন্য, বাবা মায়ের সাথে সন্তানের কোয়ালিটি টাইম কাটানোর জন্য তারা মানে যেই যেই কাজগুলোর মাধ্যমে আসলে আমরা শিশুদের যে মানসিক চাপটা এতদিন ধরে তৈরি হয়েছে সেগুলো যেন তারা ভুল ধীরে ধীরে ভুলে ভুলে তারা স্বাভাবিক জীবনে ফিরতে পারে সেই চেষ্টাগুলো করার জন্য তারা বলেছেন। তবে এই ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা পালন করবে পরিবার, বাবা মা এবং হচ্ছে স্কুল কর্তৃপক্ষ।
জাকিয়া, আপনাকে ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
এছাড়া একজোড়া কাচির জন্য এত কিছু, এমন একটি খবর প্রকাশ করেছি আমরা। রয়েছে দেশ ও বিদেশের আরও অনেক খবর। এসব পড়তে ক্লিক করতে হবে সকাল সন্ধ্যা ডট কম। আমাদের পাবেন ফেসবুক ও ইউটিউবে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।